গতকাল রাত সাড়ে তিনটার দিকে আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম সবাই একসাথে। একে একে গাড়িতে সবাই উঠে যাব। বলুন তো আমরা সবাই কোথায় যাচ্ছি? গাড়িতে উঠে তো আমার বোনরা সব নাচানাচি শুরু করে দিয়েছে, পিছে আমার দুলাভাই বোনের মেয়েরা আছে। এত বেশি কুয়াশা ছিল, যেহেতু অনেক রাতে আমরা বের হয়েছি। প্রত্যেক ষোলোই ডিসেম্বরে আমরা এই তো ঘোরাঘুরি করি। প্রত্যেক ষোলোই ডিসেম্বর আমরা রাত্রে আড়াইটা তিনটা চারটার দিকে বের হয়ে যাই এবং ভোরে আমরা আসি। তো পূর্বাচলের রাস্তায় নেমে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি আর আমার বোন ছিলাম। এখানে পূর্বাচলে নেমে নীলা মার্কেটে তো এসে আমার মাথায় পুরো হাত, এত রাতে এত কিছু, এখানে মাছ কি কি খাবেন সবই পাবেন। এখানে আপনারা গরুর মাংস ভুনা, হাঁস ভুনা, আরও কি খাবেন, রোস্ট, কত কিছু যে দেখলাম। এখানে একটি লোক রুমাল রুটি বানাচ্ছে, এগুলো দেখে দেশ গ্রামের কথা মনে পড়ে গেল। অসাধারণ। তো আমার দুই দুলাভাই আমাদের সবাইকে ট্রিট দিয়েছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমরা ষোলোই ডিসেম্বরে সবাই ফ্যামিলি নিয়ে বের হয়ে গেলাম গাড়ি নিয়ে, এই পূর্বাচলেই চলে আসলাম। তো এখানে আমরা অনেক খাবার অর্ডার করেছি। আমরা এসেই প্রথমে রুমাল রুটি অর্ডার করেছি এবং হাঁসের মাংস অর্ডার করেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন সবাই একসাথে খাওয়া দাওয়া। আমরা অনেক ক্ষুধার্তও ছিলাম, অনেক ঘোরাঘুরি করে তারপর যেহেতু আসছি, তারপর সবাই একসাথে এই তো খাওয়া দাওয়া করলাম। এখানে আমরা রুমাল রুটি, হাঁসের মাংস, চাপটি, ছিট পিঠা, ছিটা রুটি অনেক কিছু অর্ডার করেছি। এত খাবার একসাথে খাওয়া যায় না, কিন্তু আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে সব খাবারই আমাদের আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে। এখানকার খাবার অনেক বেশি অনেক বেশি মজা। যারা গিয়েছেন তারা জানেন, যারা যাননি অবশ্যই যাবেন। তাদেরকে আমি সাজেস্ট করব একবার হলেও এখান থেকে ঘুরে আসবেন। এখানকার খাবার নিয়ে কোনো কিছু বলার নেই। এত রাতে আসছি, বিশ্বাস করেন এখানে এত পরিমাণের লোক ছিল, মানে বেশিরভাগই ছিল আপনার হচ্ছে মোটর সাইকেল নিয়ে যারা বাইক চালায় তারাই বেশি ছিল, এবং ফ্যামিলি নিয়েও ছিল, আমাদের মতন গাড়ি নিয়ে এসেছেও অনেকজন। যাই হোক, এই তো আমরা এগুলো খাওয়ার পরে আবার আমরা চিকেন অর্ডার করেছি, যে যেটা খাবে। আমি চিকেন তান্দুরি অর্ডার করেছি, আমার বোন গরুর মাংসের কাবাব অর্ডার করেছে এবং হারিয়ালি কাবাব ছিল ওইটাও আমরা অর্ডার করেছি। সবগুলো খাবারই আমরা ট্রাই করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো খাবারে অনেক বেশি ভালো ছিল। কাবাবটা একটু বেশি ঝাল ছিল, তারপরে অনেক বেশি ভালো ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে। মানে সবাই ফ্যামিলি সবাই একসাথে থাকলে অনেক বেশি আনন্দ হয়, এটাই স্বাভাবিক। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা পাশে থাকবেন। তো সবার প্রতি সবার ভালোবাসা থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।